গত এক মাসে আমি অনলাইন থেকে যা যা কেনাকাটা করেছি আজকে সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। So welcome to my new online shopping haul video. আজকে এখানে একটা না দুইটা না তিনটা না অনেকগুলো পার্সেল একসাথে আছে, আর এখান থেকে আমি অনেক কিছু ইউজও করা শুরু করে দিয়েছি, আর নতুন অনেক কিছু আছে যেগুলো আজকে তোমাদের সাথে আনপ্যাক করব। লাস্ট টাইম সাজগোজের একটা পার্সেল দেখানোর পর অনেক আপুদেরই কমপ্লেন দেখলাম যে সাজগোজ থেকে তারা নকল প্রোডাক্ট পায়। এরকম অনেক কমপ্লেনই আমি প্রায় সময় অনলাইনে দেখি। এর জন্য আমি কখনো এক্সপেন্সিভ কিছু সাজগোজ থেকে অর্ডার করি না। একদম বেসিক যে জিনিসগুলো থাকে, লাইক লাস্ট টাইম আমি দেখিয়েছিলাম shampoo, body wash, roll on, এইসব জিনিসগুলো নিয়েছি। আর এবার আমি বাসার সবার জন্য বডি লোশন অর্ডার করেছিলাম। রাজকন্যার বডি লোশনগুলো আমার খুব ভালো লাগে, আমি আগেও ইউজ করেছি। আর এবার এই লোশনটার সাথে দুইটা লিপ বাম, একটা ময়শ্চারাইজার ফ্রি দিচ্ছিল, মানে এটা একটা উইন্টার কম্বো ছিল। পন্ডসের এই ময়শ্চারাইজারটা তো আমার সবসময় মেকআপ করার সময় লাগে। আর স্কিন ক্যাফের এই লিপ বামটাও মোটামুটি ভালো ছিল, স্মেলটা খুব সুন্দর। আর উইন্টার আসলে আমার হাজবেন্ডের জন্য এই লোশনটা সবসময় পারচেস করি। উনি আবার ভারী কিছু ইউজ করতে পারে না, ওনার জন্য পাতলা টেক্সচারের লোশনগুলো নিতে হয়। এবার আমি নোজ স্ট্রিপের একটা বক্স নিতে চেয়েছিলাম, কিন্তু গ্রুমের এই নোজ স্ট্রিপগুলো দেখলাম মাত্র 29 টাকায় বাই ওয়ান গেট ওয়ানে ছিল। সো আমি দুইটার টাকায় চারটা পেয়ে গিয়েছি। সো এই ছিল হচ্ছে আমার সাজগোজ থেকে কেনাকাটা। এরপর চলো দেখি মেকআপ চারি থেকে আমি কি কি স্কিন কেয়ার অর্ডার করলাম। আমার হল ভিডিওগুলোতে আমি যেই পেজের নামগুলো মেনশন করে দেই, সবাই একটা কমন প্রশ্ন অনেক বেশি করে থাকো যে এইসব পেজের প্রোডাক্টগুলো অথেন্টিক হয় কিনা। প্রথমত কথা হচ্ছে যে যদি অথেন্টিক না হয় তাহলে আমি নিজের জন্য নিজে কেন পারচেস করব বলো। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি সবকিছু নিজের টাকায় পারচেস করি, অথেন্টিক প্রোডাক্ট না হলে আমি অবশ্যই আমার কষ্টের টাকা খরচ করে নকল প্রোডাক্ট কিনবো না। তো যাই হোক, এবার আমি আইওনিকের একটা টি ট্রি সিরাম নিয়েছি। আমার মতো যাদের অ্যাকনি প্রোন স্কিন তাদের সবার স্কিন কেয়ার কালেকশনে এরকম একটা টি ট্রি সিরাম রাখা উচিত। তারপরে নিয়েছি এই সিরামটা, যেটা এখন অনলাইনের মোস্ট হাইপড আর ভাইরাল একটা সিরাম। এই সিরামটা এখন খুবই পপুলার, মেবি সবাই এটাকে চিনো। আর এটা কোরিয়াতেও কিন্তু খুবই পপুলার একটা ব্রাইটেনিং অ্যাম্পুল। এটাতে centella extract, niacinamide, vitamin C সবকিছু আছে, মানে তোমার স্কিনকে ব্রাইটেনিং করার জন্য যা যা ইনগ্রেডিয়েন্টস আছে সবকিছু এটার মধ্যে একসাথে দেওয়া আছে। যাদের স্কিনে অনেক বেশি ডার্ক স্পট পড়ে তাদের জন্য অনেক বেশি সুইটেবল, বাট আমার এরকম প্রবলেম দেখা দেয় না। বাট উইন্টারে আমার স্কিনে অনেক আনইভেন টোন দেখা দেয়, দেন লিপসের চারপাশে একটু কালো কালো ছোপ ছোপ দেখা দেয়। সো এই সমস্যাগুলো আগে থেকে প্রিভেন্ট করার জন্য এই সিরামটা আমার অনেকদিন ধরে কেনার ইচ্ছা ছিল। যদিও এটা ফাঙ্গাল একটি সেফ না, তাই আমি আগে ট্রাই করার জন্য একদম ছোট সাইজটা পারচেস করেছি। দেন এবার আমি খুবই ভালো একটা আই ক্রিম পেয়েছি, সেটা হচ্ছে ম্যারি অ্যান্ড মেয়ের এই আই ক্রিমটা, যেটার মধ্যে ট্রানেক্সামিক অ্যাসিড আর হচ্ছে গ্লুটাথায়ন আছে। এটা নাকি ক্লিনিক্যালি প্রুভেন যে 2 উইকস এর মধ্যে চোখের নিচে ডার্ক সার্কেল, তারপর রিঙ্কেল অনেকটাই ফেড আউট করে দেয়। আমি একটু হ্যান্ড সোয়াচ করে দেখছিলাম, খুবই ক্রিমি টেক্সচার, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর আমি এটা এখনো ইউজ করা স্টার্ট করিনি। আমার যে ভয়াবহ ডার্ক সার্কেল, দেখি 2 সপ্তাহ ইউজ করে কেমন কি রেজাল্ট পাই। তো এই ছিল ছোট্ট একটা পার্সেল মেকআপ চারি থেকে। তারপর আমি অনেক চিন্তা ভাবনা করে নতুন একটা জিনিস পারচেস করেছি, কজ এটাও আমার নিউজ ফিডে অনেকদিন ধরে ঘুরঘুর করছিল, তাই আর দেরি না করে অর্ডার করে ফেললাম, কারণ এটা আসলেই খুবই কাজের একটা জিনিস। আর এটা হচ্ছে সিল্কের পিলো কভার। নর্মালি আমরা যে কটনের পিলো কভারগুলো ইউজ করে থাকি সেখান থেকে কিন্তু হেয়ার ব্রেকেজ হওয়ার অনেক পসিবিলিটি থাকে। আর আমি এমন একটা মানুষ, আমি চুল বেঁধে কখনোই ঘুমাতে পারি না, আমার চুল অলওয়েজ খোলা রেখে ঘুমাতে হয়, মানে চুল বাঁধলে আমার আর সেদিন ঘুমই হয় না। তো এর জন্য দেখা যায় আমার চুলে খুব সহজে জট লেগে যায়, চুল ভেঙে যায় আর অনেক ড্রাই হয়ে যায়। আর দেখবে হেয়ার এক্সপার্টরা বা ডক্টররা কিন্তু সবসময় স্যাটিনের পিলো কভারগুলো ইউজ করার পরামর্শ দিয়ে থাকে। তাছাড়া আমাদের স্কিনের জন্যও কিন্তু কটনের পিলো কভারগুলো খুবই ক্ষতিকর, বাট মেইনলি আমি আমার চুলের সুরক্ষার জন্য দুইটা সিল্কের পিলো কভার নিয়ে নিলাম। এটার ফ্যাব্রিক কোয়ালিটি এত ভালো ছিল আর এত সফট, আর ছবির চেয়ে হচ্ছে সামনাসামনি কালারগুলো আরো বেশি সুন্দর। দেন হেয়ার কেয়ারের জন্য লাস্ট 1 মান্থ ধরে আমি নিউ একটা প্রোডাক্ট ট্রাই করছি। এটা হচ্ছে মুন স্কিনের একটা হেয়ার সেরাম আর হচ্ছে পিওর একটা কোকোনাট অয়েল। গত এক মাস ধরে আমি রিলিজিয়াসলি এই হেয়ার সেরামটা আর এই হেয়ার অয়েলটা ইউজ করছি, মানে দেখতেই পারছো আমি প্রায় শেষই করে ফেলেছি আর অয়েলটা তো প্রায় হাফ হয়ে গেছে। আমার ফেসবুকে ইনস্টাগ্রামে প্রচুর রিভিউ ভিডিও আসতো এই হেয়ার কম্বোটার, তো সেটা দেখে আমি পারচেস করেছিলাম। আর এই এক মাসে আমি ভিজিবল একটা রেজাল্ট দেখতে পেয়েছি। উইন্টারে যে একটা ম্যাসিভ হেয়ার ফলের প্রবলেম থাকে, আলহামদুলিল্লাহ সেটা অনেকটাই কমে গেছে। আর লাস্টে হচ্ছে বি প্রিন্সেস থেকে আমার টুকিটাকি অনেক কিছু নেওয়া হয়েছিল। যেহেতু এখন উইন্টার, সো মেকআপ করার সময় একটা ডিউই সেটিং স্প্রে খুব দরকার, সো আমি W7 এর এই ডিউই ফিক্সারটা নিয়েছি। তারপর নিয়েছিলাম রিভানার একটা aloe vera gel. Aloe vera gel তো অনেক কাজেই লাগে। তারপর হান্ডায়ানের নতুন আরেকটা লিকুইড ব্লাশ নিয়েছি। এটার শেডটা এত সুন্দর, আমি অনেকদিন ধরে পারচেস করতেই চাচ্ছিলাম, কারণ উইন্টার ছাড়া লিকুইড প্রোডাক্টগুলো আমার ইউজ করা হয় না। বাট আগের ভার্সনটার থেকে এই ভার্সনটার পিগমেন্টেশন দেখলাম আমি অনেকটাই কম, আর ভিতরে এক্সট্রা কোনো প্রোডাক্টই নেই। মানে আগেরটা আমি সোয়াচ করে দেখানোর সময় কাত হয়ে অনেকটাই পড়ে গিয়েছিল, বাট এটা এত কাত করে দেখছিলাম কিছুই বের হচ্ছিল না। মনে হয় না এটা বেশি দিন ইউজ করা যাবে, বাট কালারটা সুন্দর দেখেই আর কি পারচেস করা। তারপর নিয়েছি আমার খুবই পছন্দের রিভানার মেকআপ রিমুভার সোপ। আর এবার আমি সানস্ক্রিন নিয়ে এত কনফিউজড ছিলাম যে কোনটা নেব। ডট অ্যান্ড কি এর প্রোডাক্টগুলো বারবার চোখের সামনে ঘুরপাক খাচ্ছিল, তাই ভাবলাম এবার একটা ডট অ্যান্ড কি এর সানস্ক্রিন পারচেস করে দেখি কেমন হয়। আর এটার প্যাকেজিং এত কিউট, আর আমি ব্লু কালারটা নিয়েছি যেটা হচ্ছে ড্রাই স্কিনের জন্য সুইটেবল। একটু হ্যান্ড সোয়াচ করে দেখছিলাম আমি, সানস্ক্রিনটা খুবই লাইট ওয়েটেড আর যথেষ্ট হাইড্রেটিং আর একদমই স্টিকি কোনো ফিল দিচ্ছিল না। আর এই পিচ্ছি সানস্ক্রিন দুইটা দেখে আমি একদমই নিজেকে কন্ট্রোল করতে পারিনি, এই দুইটাও পারচেস করে নিয়েছি। একটা হচ্ছে বিউটি অফ জোসেনের আর একটা হচ্ছে ইজেন্ট্রির। Last but not the least, the Ordinary brand থেকে এই প্রথম আমি কিছু একটা পারচেস করেছি। আর এইটা পারচেস করার পরে আমি এত রিগ্রেট ফিল করছি যে এটা আমি আগে কেন ইউজ করিনি। এটা হচ্ছে দি অর্ডিনারি ব্র্যান্ডের একটা স্কোয়ালাইন অয়েল। এটা এমন টাইপের একটা ফেসিয়াল অয়েল যেটা তোমার ফেসে অ্যাকনি থাকুক, বাম্পস থাকুক বা ফাঙ্গাল অ্যাকনি থাকুক, সব ধরনের স্কিনে ইউজ করা যাবে। উইন্টারে যাদের স্কিন এক্সেসিভ ড্রাই হয়ে যায় আর হচ্ছে ফ্লেকি স্কিন হয়ে যায়, তারা ইউজ করলে বুঝবে যে এটা কি পরিমাণ লাইফ সেভিয়ার একটা প্রোডাক্ট। অয়েলটা এত লাইট ওয়েটেড, স্কিনে দিলে বুঝবেই না যে তোমরা ফেসে কোনো অয়েল অ্যাপ্লাই করেছো। যাই হোক, বেশি ডিটেলে কথা বলতে গেলে ভিডিওটা আরো লং হয়ে যেত, এমনিতেও অনেক লং হয়ে গেছে। তো এটাই ছিল আমার লাস্ট ওয়ান মান্থের সব অনলাইন শপিং হল। ভিডিওটা কেমন লাগলো এন্ড কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। Thank you so much for watching.